আহ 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 দিদি তুই উপাস করেছিস?
উপাস
হ্যাঁ
করি না।
সত্যি বল।
উপাস করেছিস?
বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আরেকটা নতুন নিউ ব্লগ নিয়ে। আর আজকে ঘুম থেকে উঠেই এত গানের আওয়াজ, আর ঘর দুয়ার বাড়ি ঘর সবারই এত পরিষ্কার গোবর দেওয়া, মানে আজকের দিনটা হচ্ছে 23 তারিখ, মানে আজকে তো কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, আজ হচ্ছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর দিনে আমাদের বাড়িটা এত ঝকঝকে চকচকে করে দিয়েছে তোমাদের দিদি ভাই, সকাল ভোর থেকেই কাজ করছে, দেখতে পাচ্ছ। এই সাইডে দেখো, এই সাইডে দেখো, মানে আর কি বলবো বন্ধুরা, আমাদের উঠান কিন্তু অনেক বড় উঠান, ছোট উঠান নয়। আর ওই গোটা উঠানটাতে যদি মাটি দেওয়া গোবর দেওয়া সকাল থেকে, মানে অনেক বড় ব্যাপার। আর সেটা করেছে তোমাদের দিদি ভাই একাই। আর এখন তোমাদের দিদি ভাই কিন্তু এখানে ঘরের ভেতরে এখনও মাটি দিচ্ছে, মাটি দেওয়া হয়নি, বাইরেরগুলো হয়ে গেছে, ভেতরেরগুলো হয়নি। আর তোমরা তো জানোই যে সকাল সকালে আমাদের রিয়ান চলে আসে। তো ফাইনালি দেখো এই যে চলে এসেছে। কি হলো, কোথায় গেছিলি? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। তো মানে বেশি দূরে না, আমার এই দু তিনটা ঘর পার করে মানে ওখানে হচ্ছে আমাদের গ্রামের সরস্বতী পুজো। আর ওখানে রিয়ান চলে গেছিলো, ওখানে হালকা ফুলকা মানে বক্সে গানা বাজছে। তো রিয়ান বলছে আমি ওখানে যাব, আমাকে ওখানে নিয়ে চলো। ও কিন্তু প্রথমে সকালে বাড়ি এসেছিলো, আর বাড়ি আসার পর যখন ও গানের আওয়াজ শুনতে পেয়েছে ও কিন্তু ছুটে চলে গেছে। তো ফাইনালি এখন চলে এসেছে। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দিদি ভাই কিন্তু গোবর দিচ্ছে বাড়ির ভেতরে, এখনও দেওয়া হয়নি, সকাল থেকে শুধু কাজ চলছেই। আর এখানে আমাদের তরকারি চাপা আছে। কি তরকারি চাপা আছে গো? বাঁধাকপির ঝাল। আর তুই কোথায় গেছিলি? নাচু নাচু নাচলি? হ্যাঁ কেমন নাচলি দেখা না দেখা। তো সত্যি বলবো তো এটা শুধু আজকের দিনটা হলো সরস্বতী পূজার প্রথম দিন, মানে আরও দিনগুলো বাকি আছে। তো প্রতিদিন এই মানে প্রতিদিন টানা এমনভাবে যে ডান্স করবে আমাদের রিয়ান, তোমরা বিশ্বাস করতে পারবে না। মানে নাচার অনেক ঝুঁক ওর, ও যদি গান শুনতে পায় তাহলে ও ছুটে চলে যাবে, ওকে আর সামানো যাবে না। তো চলো বন্ধুরা, আরও বাকি কাজগুলো কি কি আছে সেগুলো করে পরে আমি তোমাদের সাথে করছি দেখা। এখন আমাদের ব্রেকফাস্টটা করা হয়নি, আমি শুধু মুখ টুক ধুয়েছি আর ওই ক্যামেরা নিয়ে তোমাদের সাথে বক বক করে বেরিয়ে পড়লাম ব্লগের উদ্দেশ্যে। তো ফাইনালি আমি নাস্তা টাস্তা করে তোমাদের সাথে করব দেখা, আর তোমরা কিন্তু কন্টিনিউ এই ব্লগের মধ্যে। সো গাইস, তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এই যে আমাদের রিয়ান বস, ও কিন্তু এখন অনেক কাঁদছে ওই ডিজেতে নাচার জন্য। আজকে সরস্বতী পুজোর জন্য যে ডিজেগুলো এনেছে, ও বলছে ওখানে যেয়ে আমি না ডান্স করব, ওই কারণে যাবার জন্য অনেক কাঁদছে।
আর কি কি বানাবে আর?
ভাত হবে, ভাত হয়ে যাবে।
হ্যাঁ, কি হবে? ভাত তরকারি হয়ে গেছে। কি তরকারি হয়েছে কইলো?
ভাত বাঁধাকপির ঝাল হয়েছে, ডাল হয়েছে, আর এখন ভাত চাপবো।
ও, আর তুমি চান কখন করবে?
যাবো আমি জল ভরাইলি, তারপরে
জল ভরাবে, তারপরে সব কাজ হয়ে গেল। বাহ,
সবজি গাছটা একটা ভেঙে গেল।
কিটা ভেঙে গেল?
এই ডিংলা গাছ,
ডিংলা গাছটা কোথায় ভেঙে গেল?
ওই ছোট মতন বিলাতি গাছটার কাছে
ভেঙে গেছে।
একটুকু ভেঙেছে, একটা পাতা।
আদ ভালু কি করছে দেখো। হ্যালো বন্ধুরা, তো আমাদের রিয়ান চলে গেছিলো ওখানে ঠাকুর থানের কাছে, যেখানে আজকে আমাদের সরস্বতী পুজো হবে। আর ওখানে গানা বাজছিল, ওই গানা শুনে কিন্তু আমাদের রিয়ান আসতে খুঁজছিল না, ওকে কিন্তু জবরদস্তি নিয়ে চলে এলাম। আর এইদিকে তোমাদের দিদি ভাই দেখতে পাচ্ছ, এখনও কিন্তু ওর কাজ কমপ্লিট হয়নি। আর তুই কত ডান্স করবি? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, কি করবে এবারে?
যাবো কল জল ভরাবো।
কল যাবে জল ভরাতে, মুখ দেবো নাই কখন?
এখন গোবর লাগাবো।
গোবর লাগান দিবে নি? গোবর লাগান দিবে না? বল মারবো, বল মারবো, বল মারবো, বল মারবো। বল আজকে পূজার দিন ওরকম করতে নাই, বল আজকে পূজার দিন ওরকম করতে নাই, বল আমি ছোট বাবু, বল। হ্যাঁ বলে দে, বলে দে, বল বল নিনি, বল তো, বল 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 গোবর লাগান না, বলে তো, বল আমি ছোট বাবু।
খাচ্চাং করে দেবো, খাচ্চাং করে দেবো, দাঁড়াও।
হামি নে নে, এই যে হামি দিন দে তো আমাকে, হামি দে নে নে হাতটা, আরে হামি দে তো, নে নে হামি দে দে।
আমি দে, আমি দে,
আহ
আর আমি আমি আমি
আহ আরেকটা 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 আরেকটা। আহ দিদি
আর তো একটা দে।
একটা দে। এ গোবর লাগাই দিছে না ওকে, আমি কেন দিলি? গোবর লাগাই দিবে, আমি দিস না। হ্যাঁ গোবর লাগাই দিছে। হাই করে দে তো, হাই। হ্যাঁ বল সাবস্ক্রাইব করবে, বল সাবস্ক্রাইব করবে। সো গাইস, তো আমি আর রিয়ান প্রতিদিনের সকাল সকাল এইভাবে এনজয় করতেই থাকি। আর তোমাদের দিদিভাই শুধু কাজ, কি করব, ওর ওটাই কাজ। এইটা কি চাপাবে এখানে?
ভাতটা চাপাবো, আগুন দেখি নিমে গেছে, আগুনটা নিমে গেছে, কয়লা কাটে চাপাবো।
হ্যাঁ, কয়লার আগুনটা নেমে গেছে,
হুম
কাটে চাপাবে।
হুম
এটাতে কি হবে? ভাতটা, মানে ভাতটা হয়নি, বাদ বাকি সব হয়ে গেছে।
হুম হয়নি।
মুখ ধুয়ে নিলে তুমি?
মুখ ধুয়ে নিলাম, খাইয়ে নিলাম।
কি ওটা কেমন গন্ধ করছে এটা? সরব?
সরব সরব
ও
আগে দিকের থেকে সরব তবে তো।
লাগছে ধূপ ধূপ গন্ধ করছে, ধূপবাতি ধূপবাতি মতো। ওই কাঠে হয়ে যাবে।
না, আর ওই যে আরো আছে।
আর এই ভাতটা চাপাবে, এই হাঁড়িটা
হুম, এরকমই চাপাবো, তেল দিয়ে চাপাইছি দেখছিটা।
ডেচকিটাতে তেল দিয়ে চাপাইছে, তেল দিয়ে ওই ছেড়ে যাবে নাকি?
ছাড়ে
কে দিমাগটা দিল?
আইলো একটু মাথায় একটু ভাইটা এলাম, বলছি কি ছাড়ে না তো কালিগুলো দেখি আজকে লাগাই, কালকে তো অমনি করেই চাপাবো।
বাহ, খুব সুন্দর দিমাগ। সো গাইস, তো আজকের দিমাগটা তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ, হাঁড়ির চারিদিকে কিন্তু তেল দিয়ে দিয়েছে। কি তেল? কি তেল? ওই ভালো তেলটা, সরিষার তেল।
সরষা তেল,
মানে চারিদিকে সরিষার তেল দিয়ে দিয়েছে, যাতে ওই কাঠের যে ধুঁয়ো হয়ে কালো হয়ে যায় হাঁড়িটা, ওই কালো হলেও আর কোনো টেনশন নেই, তাড়াতাড়ি ছেড়ে যাবে। মানুষ তো অনেক কষ্ট হয় ওই কারণে না।
ওই জন্য তেল দিয়ে দিয়েছি।
ডাল তরকারি সব হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে।
ভাতটা বাকি আছে,
প্রসাদ আনতে কে গেল এবার? কয়লার কেউ জানে না, আমাকে যেতে হবে।
কেউ যায়নি। তুমি যাবে না? তোমাকে তো দিলে পয়সা।
সো গাইস, তো আমরা মানে কি বলবো, নাস্তা টাস্তা করে পরে কমপ্লিট করে একদম রেডি হয়ে গেছে সব কিছু আমাদের। আর আজকে শুধু ভাতটা হতেই বাকি আছে, বাদ বাকি তরকারি ডাল সব হয়ে গেছে। এখন মানে আর চুলা কয়লা দিয়ে যে আগুনটা ছিল ওই আগুনটা কিন্তু নিভে গেছে, মানে চলে গেছে। তো তোমাদের দিদি ভাই বলছে যে কাঠের আগুন বানাবো, মানে কাঠের আগুন ধরিয়ে তাড়াতাড়ি খাবারটা করে দেবে। কাঠের আগুনে তাড়াতাড়ি হয় বন্ধুরা, কয়লাতে তাড়াতাড়ি হয় না। আর এখন আমাকে একটু যেতে হবে বাজার, পুজোর সামান আনতে বোনের। তা আমি এখন বাজার যাব, তোমাদের সাথে করব পরে দেখা।
জানো বন্ধুরা,
তুই উপাস করেছিস?
উপাস
হ্যাঁ।
করি না।
তুই রে টাকলা,
উপাস করেছিস? সত্যি
সত্যি বল।
উপাস করেছিস? না। তাহলে হ্যাঁ করছি এখন।
তুই বঙ্কু,
না।
তুই রে সোনু,
করিনি।
হ্যাঁ তুই রে, তুই খেয়ে নিয়েছিস সকালে?
কে? আমি কি হ্যাঁ ও খাই দিয়েছি। আমি তো খাই দিল।
এ তারু
আমি লাল চা খাই নিয়েছি, খালি লাল চা খাই আছে।
কি বলতো? পাদু, তুই পাদু কই রে? বারে টিরিয়া। দেখতে পাচ্ছ আমাদের রিয়ানও চলে এসেছে চান টান করে। তো আর এসেছে তো মানে এবারে তো তোমরা মানে ভাবতে পারছো।
এই আরে যা বাথরুম যা পালা।
কে পাদু নিনি?
বাবু
বাবু পাদু।
কে কে কে?
কেমন পাদু?
কি কোথায় কোথায় করছিস? তো টান করে দিছিস পেটটা, কি করছিস?
হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করতে ভুলবে না। তো চলো বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।